অবশ্যই আছে, বাট ও প্রকাশ করতে চায়।
সে কাউকে পছন্দ করে না পার্সোনালি?
তুমি কাউকে কখনো পছন্দ করছিলা? হ্যাঁ, তুমি করো নাই? সত্যি? ওরে সবাই করে, কিন্তু ও করে নাই কখনোই কাউকে।
আপনার জীবনে কি হওয়ার ইচ্ছা?
তোমার জীবনে কি হওয়ার ইচ্ছা বড় হয়ে? তোমার বড় হয়ে কি হতে চাও? কিছু চাও না, মানে ফ্যামিলি যা করবে, মানে ও হচ্ছে ও মানে কিছু করতে চায় না, ফ্যামিলি যা করতে চায়, মানে হয়তো বিয়ে শাদী এরকম কিছু, সংসার করতে চায় ভালো, এটাই ওর ড্রিম।
আপু, এই যে আপনি কথা বলতে পারছেন না, এই যে বইমেলাতে এসেছেন, এখন কেমন লাগছে?
মানে যে বই মেলাতে যে আসছো, কেমন লাগতেছে বই মেলাতে? অনেক ভালো না? অনেক ভালো লাগতেছে।
মানে আপু একটু নিজে বলেন, উনি না বলুক, আপনি নিজে বলেন যে আমার
তুমি নিজে বলো। ভালো লাগে না, কষ্ট হয় বলতে,
আচ্ছা, বই পড়া হয় নাকি আপু?
আপু বই পড়তে পারেন? বই পড়তে পারেন? কেমন লাগে বই পড়তে? কেমন লাগে? ভালো লাগে। বই কিনেছেন মেলায় এসে? আচ্ছা, এই যে বই পড়াটা, এই যে একা একা বই পড়েন বা হচ্ছে কাউকে মনের ভাব প্রকাশ করতে পারছেন না, লজ্জা পাচ্ছেন?
এত মানুষ, এটার জন্য।
ও আচ্ছা, এখানে এসে কেমন লাগছে? আজকে তো মেলা শেষ দিন, আহ, তো কেমন লাগছে মেলা এসে?
অনেক ভালো লাগতেছে। আমি ছিলাম গ্রামে, আমার ফ্রেন্ড ও একমাত্র আমার জন্য আসে নাই, আমি আসছি কালকে, ও এখন আমার সাথে আসছে।
কার সাথে এসেছেন মেলায়?
আমরা সবাই ফ্রেন্ড আর আমার ভাই।
বয়ফ্রেন্ড?
না না, আমার ভাই আপন বয়ফ্রেন্ড এগুলো ভালো না,
বয়ফ্রেন্ড নিয়ে আসেননি? কি ভালো না?
এই যেসব রিলেশন টিলেশন এইসব এসব
ভালো চোখে দেখেন না কেন?
ভালো চোখে
কেউ ছেড়ে চলে গেছে?
এ ফ্যামিলি পছন্দ করে না।
আপনি করেন না পছন্দ?
করতাম জি,
করতেন? কাকে করতেন? আহ, কেন সাকসেস হলেন না?
হয়তো বা আমি ব্যর্থ ছিলাম।
আপনি ব্যর্থ ছিলেন?
হ্যাঁ, হয়
কেন দোষটা নিজের উপরেই দিচ্ছেন, তার উপর দিচ্ছেন না? ছেড়ে তো সে চলে গেছে, নাকি আপনি চলে আসছেন?
ওই চলে গেছে, বাট ভুল আমার না থাকলে তো অবশ্যই যেত না। না
কেমন ছেলে চান এখন বর্তমানে?
কিরকম সেটা তো বলা যায় না, ভালো হইলেই চলে।
আগে ভালো ছিল না?
হ্যাঁ, অবশ্যই ছিল ভালো, অনেকটাই ভালো ছিল সে, অনেকটাই ভালো লাগতো আমাকে।
কেমন ভালো? সে যদি এখন আবার ফিরে আসে আপনি তাকে অ্যাকসেপ্ট করবেন নাকি?
আশায় তো আছি সেটাই।
প্রতারক কে হয়, ছেলে না মেয়ে?
ছেলেরা তো বলবে মেয়ে, বাট অবশ্যই যদি আমার ভুল থাকে তাহলে আমি প্রতারক,
তো এই যে এই জিনিসটাকে কিভাবে দেখছেন যে ছেড়ে চলে যাওয়া, দীর্ঘদিন রিলেশন থাকার পরও তারপর মন ভেঙে চলে যাওয়া, কতটা আঘাত পেয়েছেন আপনি?
সেটা তো।
কোন কাজটা করা সবচেয়ে বেশি বোকামি মনে হয়েছে?
এই জীবনের রিলেশনটাই, প্রেম, ভালোবাসা, এটাই।
এই কথাটাই আপনার মতো বলবেন যে আমার জীবনে সবচেয়ে বোকামি কাজ হয়েছে রিলেশন করা, এটা এইভাবে বলেন।
আচ্ছা, আমার জীবনে সবচেয়ে বড় বোকামি হয়েছে আমি রিলেশন করেছি, এটাই। এটা সবচেয়ে বড় ভুল ছিল।
আচ্ছা, মেয়েদের নাকি বুদ্ধি কম, হাঁটুর নিচে থাকে, কথাটা কতটুকু সত্য?
এটা জানি না, বাট আমার হয়তো বা কম একটু, আরেকটা জানি না সবাইটা
কেন নিজে কেমন মনে হচ্ছে?
জানি না। আমি সব দিকেই আমি নিজেকে একটু ছোটই রাখি সবসময়।
যে মেলায় এসেছেন, আহ, কেউ প্রপোজ করেনি?
প্রপোজ হয় হয়তো বা দেখে, বাট ওরকম ভাবে লুক দিই না। আমরা আসছি ফ্রেন্ডরা একসাথে থাকি।
যে ছেলে বন্ধুরা বন্ধুদেরকে নিয়ে মেলায় আসা।
না, বন্ধু না, এখানে আমার ভাই।
আচ্ছা, ভাইকে নিয়ে আসা। আচ্ছা, সিনেমা করার কোনো ইচ্ছা আছে কিনা?
না না, এইসব আমার ফ্যামিলি পছন্দ করে না, আর আমরাও পছন্দ করি না। জি,
আপু, আপনারা দুজন কি হয়?
আমরা দুজন হচ্ছে ফ্রেন্ড,
আপু কি করে?
আমরা একসাথেই থাকি, মানে ফ্রেন্ড, ভালো ফ্রেন্ড, ক্লোজ।
আপু কি কথা বলতে পারেন?
না, মানে ও প্রবলেম, সমস্যা নেই।
ও আচ্ছা, সরি। আপু কিন্তু দেখতে খুব সুন্দর।
অনেক সুন্দর, মানে হ্যাঁ একটু ওরকম না, এটা বলতেছি।
আপু কি বোবা?
প্রকাশ করা যাচ্ছে না।